আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, যদিও আমাদের English medium Madrasah, we hope that all things will be in English, but for connecting the people we are running it in Bangla. আমরা ইংলিশে না বলে বাংলায় কিছু কিছু প্রোগ্রাম কিছু উপস্থাপন করছি যাতে আমাদের সবাই কানেক্টেড হতে পারি। আমাদের প্রোগ্রামটার নাম হলো প্রেজেন্টেশন ডে। আপনারা দেখতে পাচ্ছেন presentation day. It's a new idea in Barguna education system or sector. এটা একটা নতুন আইডিয়া। আমরা এটা এই জন্যই করছি যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা হয়ে গেছে এমন যে শিক্ষার্থীরা পড়বে, নোট মুখস্থ করবে, পরীক্ষার জন্য যতটুকু দরকার ততটুকু পড়বে, পরীক্ষার জন্যই পড়াশোনাটা হয়ে গিয়েছে। এই কারণে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস পাচ্ছে ভুরি ভুরি, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি গিয়ে ফোরটিন পার্সেন্ট বা চোদ্দ জন শতকরা পাশ করছে, আশি জন ফেল করছে। কারণ হলো পড়াশোনাটা হচ্ছে পরীক্ষার জন্য। আমরা এই পরিবর্তন চাই, এই যে আমরা চাই শিক্ষার্থী যা শিখবে তা একদিকে পরীক্ষায় লিখবে, আর একদিকে তারা সেগুলো মাইকে উপস্থাপন করার যোগ্যতা নিয়ে বড় হবে। সে যা শিখবে তা মাইকে বলতে পারবে, তাহলেই তার সার্বিক যোগ্যতা তৈরি হবে, সে একজন অলরাউন্ডার হিসেবে, অলরাউন্ড পারফর্মার হিসেবে তৈরি হবে। এজন্যই আমাদের প্রতিষ্ঠানগুলো, আমাদের At TAWAAB English Medium Madrasah, মাদ্রাসাতুর রহমান ইন্টারন্যাশনাল এবং মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসা, আমরা চেষ্টা করি প্রত্যেকটি পরীক্ষার পরে একটা প্রেজেন্টেশনের ব্যবস্থা রাখতে, যে ওই সেমিস্টারে শিক্ষার্থীরা কি শিখলো সেটা সে মাইকে বলার সাহস করবে, গার্ডিয়ানরা দেখবে, আমরা দেখবো, এবং বাচ্চাদের মধ্যে ওই পড়াটাও দৃঢ় হবে। এজন্যই At TAWAAB English Medium মাদ্রাসার ফার্স্ট সেমিস্টার শেষ হওয়ার পরে আজকে রেজাল্টের দিনেই আমরা প্রেজেন্টেশন ডে রেখেছি। শিক্ষার্থীরা যে যা পারে বলবে, শিক্ষার্থী আহামরি কিছু বলতে হবে তা জরুরি না, বরং ওরা এই বয়সে মাইক হাতে নিয়ে দাঁড়াবে, আপনাদের মতো মানুষদের সামনে চোখে চোখ রেখে হাতে মাইক নিয়ে কথা বলবে, ভুল করবে, এর মধ্য দিয়ে ওদের বড় যোগ্যতা তৈরি হবে। আমরা সেই যোগ্যতাটা তৈরি করে যেতে চাই। ওরা কে কতটুকু বললো, কে কোনটা ভুল করলো, that doesn't matter to us as a teacher, বিষয় না। ওরা দক্ষ হয়ে গড়ে উঠবে, ভুল করতে করতে ওদের যোগ্যতা তৈরি হবে। এই জন্যে আজকে অডিয়েন্স যারা এসছেন, আমার অনেক মুরব্বিয়ান রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় রতন শিকদার ভাই রয়েছেন, আমার ওস্তাদ নিজাম বিশ্বাস হুজুর রয়েছেন, এবং আমার বন্ধু স্বজনরা রয়েছেন, অনেক গার্ডিয়ান রয়েছেন। সকলকে অনুরোধ করব, শিক্ষার্থীরা যা বলবে তাতে সাহস যোগাবেন, ভুলের দিকে তাকাবেন না, বরং ওরা ভুল করতে করতে শিখবে, ভুল করতে করতে বড় হবে। ভুলের পরে ওরা যে চেষ্টা করলো, এজন্যে ওদেরকে ধন্যবাদ দিতে ভুল করবেন না ইনশাআল্লাহ।
Call upon Marjia. Marjia.
Marjia, come here. Marjia.
Assalamu alaikum. My name is Marjia Islam. My father's name is Rafiqul Islam. My mother's name is Nilufa Islam. I am five years old. I am a girl. I live in Barguna. At I am in playgroup at At TAWAAB English Medium Madrasah. I love my madrasa.
Okay. Thank you, Marjia. Can you tell us Kalima Tayyiba?
Kalima Tayyiba La ilaha illallah Muhammadur Rasulullah. There is no God but Allah. And Muhammad Sallallahu Alaihi Wasallam said, is the messenger of Allah.
Is that? Now tell us hadith number one to five. Hadith.
Hadith number one. Qala Rasulullah sallallahu alaihi wasallam. Prophet Muhammad sallallahu alaihi wasallam said, Innamal amalu binniyat, actions are judged by intentions. Hadith number two. At-tuhuru shatrul iman. Purity is part of faith. Hadith number three. Miftahul Jannati Salah. Prayer is the key to heaven. Hadith number four. Ad-du'a huwal ibadat. Dua is worship.
Okay, mashallah, Marjia. Can you tell me dua before eating?
Bismillahi wa ala barakatillah.
What is the dua before sleeping?
Dua before sleeping. Allahumma bismika amutu wa ahya.
What is the dua after getting up?
Dua after getting up. Allahumma alhamdulillahi alladhi ahyana ba'dama amatana wa alaihi nushur.
Okay, Marjia, who is the last prophet of Islam?
Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam.
What is the name of our religion?
Islam.
How many times do Muslims pray each day?
Five times.
What is the name of our, our capital? Dhaka.
Dhaka.
Okay. What is the name of our currency?
Taka.
Very good. What is the national bird uh, of Bangladesh?
Magpie Robin.
Very good. Now tell us the rhyme, Our Creator.
Our Creator, the earth and the sky, the river and the sea, the animal and the tree, the people and me, all you created, O Allah thee.
MashaAllah. Thank you very much, Marjia. You did very, very well. I'm very happy. মার্জিয়ার বাবা সম্ভবত চান্দখালী থেকে Barguna য় বাসা নিয়েছিল মার্জিয়াকে আমাদের মাদ্রাসায় পড়ানোর জন্য। চান্দখালী থেকে এসছে মার্জিয়াকে আত্মাবে পড়ানোর জন্য। আশা করছি তার রিওয়ার্ডটা আল্লাহ দিচ্ছেন, মার্জিয়া দিচ্ছেন ইনশাআল্লাহ। ঠিক আছে মা, এখানে go to your seat. Now Afnan, little boy Afnan, come on.
Assalamu alaikum. My name is Afnan Kausar.
Fathers,
My father's name is M D Nazmul Kausar.
my mother.
My mother's name is my mother's name is Tani Akhtar.
Okay, now tell us Hadith one, two, three.
Hadith number one. Go. Hadith number one. Qala Rasulullah sallallahu alaihi wasallam said, Innamal amalu binniyat, actions are done by intentions.
Yes, number two.
Hadith number two. At-tuhuru shatrul iman, shatrul iman, purity is part of faith.
Yes, number three.
Hadith number three. Miftahul Jannati Fear is the key to heaven.
MashaAllah, MashaAllah. Can you tell us now dua before eating?
Dua before eating. Bismillahi wa ala barakatillah.
What is the dua after getting up?
Dua after getting up. Alhamdulillahilladzi ahyana ba'dama amatana wa ilaihin nushur.
Dua before sleeping.
Dua be Dua before sleeping. Allahumma bismika amutu wa ahya.
Okay, একবার ফজরের আজান কবিতাটা বলো।
ফজরের আজান হলো, জেগে সরে আজান শুনে সে খবরের বাত।
Okay, what is the name of our religion?
Islam.
Who is our last prophet?
Prophet Muhammad.
Prophet Muhammad sallallahu alaihi wasallam.
What is the name of the capital of Bangladesh? Capital of Bangladesh.
Dhaka, Dhaka,
What is the name? What is the name of the currency of Bangladesh?
Dhaka.
Okay, very good, Afnan. Thank you very much. ওটা এখন আসলে স্পষ্ট করে কথা বলার বয়স হয়নি, কিন্তু মাশাআল্লাহ, he learned a lot.
Assalamu alaikum. My name is Al Mukit Hassan. My father's name is Enayat Hossain. My my mother's name is Sima.
Very good. Now tell us Kalima Tayyiba. Okay.
Kalima Toyeba La ilaha illallah Muhammad Rasulullah. There is no God and
What?
but Allah, and Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah.
Okay, now tell us the dua before sleeping.
Dua before sleeping. Allahumma bismika amutu wa ahya.
MashaAllah. Now নামাজের ছড়াটা বলো। নামাজের ছড়া। নামাজ।
মাগো আমি পড়ব নামাজ, উঠবো সকাল বেলা, কোরবান করবো না মুয়াজ্জিনে আজান হবো আর শীতের দাপক যতই থাকুক নেই পড়েও আর আজান শোনে সজদা সে অব ঘরের বার।
MashaAllah. Now tell me, who is our creator?
Allah.
What is the name of our country?
Bangladesh.
What is the holy name of the holy book of Islam?
Quran.
MashaAllah. Thank you, Mukit. Thank you very much. Okay, now the last performer, Muhammad.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। এক প্রকার কাজ
Muhammad is coming to the stage. Muhammad, talk about yourself. Salam diye নিজের নাম বলো।
Assalamu alaikum.
My name is.
My name is Adnan Muhammad. My father's name is Mosaddeq Billah Rumi. My mother's name is Taibun Nahar. I am five years old. I am a boy. I live in Barguna at At TAWAAB. I am in playgroup at At TAWAAB English Medium Cadet Madrasah. I love my madrasa.
Very good. Now tell us Kalima.
Kalima Tayyiba La ilaha illallah Muhammadur Rasulullah. There is no God but Allah, and Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah.
MashaAllah. Now tell us Hadith.
Hadith number one.
Hadith number one. Qala Rasulullah sallallahu alaihi wasallam. Prophet Muhammad sallallahu alaihi wasallam said, Innamal amalu binniyat. Actions are judged by intention. Hadith number two. At-tuhuru shatrul iman. Purity is part of faith. Hadith number three. Miftahul Jannati Salah. Prayer is the key to heaven. Hadith number four. Miftahul Adua huwa libada. Dua is worship. Hadith number five. Al-Muslimu akhul Muslim. A Muslim is a brother to another Muslim.
Okay, mashallah. Muhammad, what is the dua before eating?
Dua before eating. Bismillahi wa ala barakatillah.
What is the dua after getting up?
Dua after getting up. Alhamdulillahillazi ahyana ba'dama amatana wa ilayhin nushur.
Okay, what are the parts of wudu? Four parts of wudu.
Four five in wudu. Number one, wash the entire face. Number two, wash both hands with elbows. Number three, make masa of head. Number four, wash both feet including the ankles.
MashaAllah. Now tell me what to say before entering the class.
May I come in?
How to ask for water.
Give me water, please.
When you uh, want something, what do you say?
Give me, please.
Give me please. What to say, what do you say after someone helps you?
Mm, Thank you.
Thank you. Okay, mashallah. Thank you, Muhammad. You did very well. সবাই টায়ার্ড হয়ে গিয়েছেন, তাই না? আমাদের বাচ্চারা টায়ার্ড হয়ে গিয়েছে, আমরা শেষ করবো ইনশাআল্লাহ। Okay, now uh, a rhyme together, Jawad, Muhammad and Mubin. Come on.
Our Creator, the earth and the sky, the river and the sea, the animals and the trees, The people and me, all you created, O Allah.
Wow, And me. Oh,
MashaAllah, MashaAllah, beautiful. Now conversation between Ishal and Anaya.
Assalamu alaikum.
Walaikum assalam.
What is your name?
My name is Nusrat Anaya. What is your name?
My name is Ishal Fatima.
What's your father's name?
My father's name is Razikul Islam. What is your father's name?
My father's name is Nurul Ahad Anik. What is your mother's name?
My mother's name is Nusrat Jahan.
What's your mother's name?
What's your mother's name?
My mother's name is Somaya Ami.
How are you?
I am I am Garrett.
Very good. Okay, thank you very much.
How are you?
Well done. Well done. তোমরা পাঁচ বছর আর কি দিবে? আমরা এই পর্যায়ে আমাদের অভিভাবকদের একটু কথা শুনবো, এরপর আমাদের মুরব্বিয়ান রয়েছেন, বিশেষ মেহমানরা রয়েছেন, তাদের কথা শুনবো। আমাদের Barguna য় এটা হয়তো মাদ্রাসা লেভেলে first attempt to set up English medium madrasa, তাই না? Barguna য় প্রথম English Medium Madrasah. আমরা অনেক টেনশনে ছিলাম যে আসলে মানুষ কিভাবে গ্রহণ করবে, মানুষ এটা নিবে কিনা, মানুষ বুঝবে কিনা। তবুও আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করেছিলাম না করব, কিছু সচেতন মানুষ তো থাকবেই ইনশাআল্লাহ। যে সমস্ত গার্ডিয়ানরা তাদের সাড়া দিয়েছিলেন, আস্থা রেখেছিলেন, আমাদের কোনো বই নেই, আমরা কোনো বই ফলো করিনি, নিজেরা কাস্টমাইজ করে পড়িয়েছি। এরপরে বাচ্চারা এগিয়েছে মাশাআল্লাহ। গার্ডিয়ানরা আমাদের সহযোগিতা করেছেন, যারা আস্থা রেখেছেন, আজকে আমরা তাদের একটু এক মিনিট করে কথা শুনবো, এরপর আমাদের বিশেষ মেহমানদের কথা শুনবো। আমরা এই দিক থেকে শুরু করছি, আমাদের গার্ডিয়ান এবং মেহমানরা এক মিনিট করে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হাফ ইয়ার প্রেজেন্টেশন ডে সকল অভিভাবক এবং সম্মানিত মুরব্বিয়ান এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক আনন্দিত এবং খুশি যে Barguna তে এই প্রথম একটা যতগুলো মাদ্রাসা দেখছি তার ভিতরে মানে এদের স্ট্যান্ডার্ড এবং এদের লেখাপড়ার যে কোয়ালিটি, আসলেই আমি খুব গর্বিত। হ্যাঁ, আমরা যদি এদেরকে মানে আমি সংক্ষেপে বলছি, এদেরকে আমরা যদি সবাই সাপোর্ট করি, আসলে ভাই কোনো মানে প্রচার নাই, এই প্রচার হলাম আমরা। আমরা যদি সবাই ভাইকে সাপোর্ট করি তাহলে আমাদের সন্তানদেরকে নিয়ে বরিশাল আর ঢাকা দৌড়াতে হবে না, আমরা এখানেই আমরা একটা নতুন মানে সন্তান গড়ার কারিগর পাবো। তাই আমি সবাইকে আহ্বান করব, যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে এদেরকে সাপোর্ট করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ At TAWAAB Medium Madrasah কর্তৃপক্ষকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য।
সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে আমাদের এই কচিকাঁচা ছোট ছোট ছেলে মেয়েরা যে সুন্দর প্রেজেন্টেশন উপহার দিয়েছে, আসলে এই কৃতিত্ব পুরোই মাদ্রাসার যারা শিক্ষক বৃন্দ রয়েছেন তাদেরকে, যেহেতু তাদের ঐকান্তিক প্রচেষ্টা আজকে বাচ্চারা সুন্দরভাবে পারফর্ম করতে পেরেছে। আসলে এই বয়সে মাইকের সামনে কথা বলাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। দেখা গেছে এর চেয়ে বড় বাচ্চারাও মাইকের সামনে কথা বলতে পারে না বা স্টেজে পারফর্ম করতে পারে না, ভয় পায়। তো সেখান থেকে ওরা ওদের যে ভয়কে কাটিয়ে জয়ের দিকে এগোচ্ছে, আমরা এই জন্য At TAWAAB কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের যে ছোট ছোট যে কচি আমাদের মায়েরা এবং বাবারা রয়েছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। বিশেষ করে আমাদের এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা বাকিবিল্লাহ ভাই, আসলে উনি একজন প্রচার বিমুখ মানুষ। এই মাদ্রাসার ক্ষেত্রে আসলে ওনার কোনো প্রচারণা নাই। ওনার আর দুইটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতুর রহমান ইন্টারন্যাশনাল এবং মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসা। ওই মাদ্রাসাগুলো অনেক আগের এবং ওনার অনেক প্রচার প্রসার মাধ্যমে মাদ্রাসাগুলো অনেক এগিয়েছে। তো সেক্ষেত্রে আমি কয়েকবার ভাইয়ের কাছে বলেছি, তো বলছে যে ভাই আমাদের যারা এখন এই মুহূর্তে ছাত্রছাত্রী রয়েছে ওরাই আমাদের সবচেয়ে বড় প্রচার এবং প্রসার। তো সেক্ষেত্রে যারা আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা সচেতন অভিভাবক রয়েছেন আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদেরকে At TAWAAB মাদ্রাসায় দিতে পারেন এবং আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে এক্ষেত্রে উৎসাহিত করতে পারেন। আর পাশাপাশি এই যে পরিস্থিতির মধ্যে আমরা বরগুনাবাসী এগোচ্ছি, যে আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে আমরা প্রথম স্থানে আছে ডেঙ্গুর, এবং কালকে আরো অবস্থা খারাপ, কালকে অনেক দুজন মারা গেছে। তো যাই হোক, পাশাপাশি আমাদের বাচ্চারা সেখান থেকে সেই সেজন্য আল্লাহ তাআলার প্রতি অশেষ কৃতজ্ঞতা। পাশাপাশি তারা আমাদের শিক্ষক মন্ডলী রয়েছেন, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা বাচ্চাদের দিকে সুদৃষ্টি খেয়াল আমাদের সামনের দিকে আরো এগোতে সাহায্য করবে। ধন্যবাদ At TAWAB কর্তৃপক্ষকে যে এইরকম একটা সুন্দর আয়োজন করছে এবং এই আয়োজনে আমাদের অভিভাবক হিসেবে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি At TAWAB কর্তৃপক্ষকে। আসসালামু আলাইকুম।
ওকে মিজান ভাই, আপনি দুটো প্রশ্ন। আপনি আমাকে পুশ করেছিলেন মাদ্রাসা দ্রুত শুরু করার জন্য, আপনার প্রত্যাশা কি ছিল? প্রত্যাশার মধ্যে কত পার্সেন্টেজ পূরণ হয়েছে মনে করেন? একশোর মধ্যে কতটুকু,
ঠিক ঠিক আছে, আসলে যেই বয়স এখান থেকে এতটা পারফর্ম করা সহজ নয়, এখানে অন্যান্য জায়গায় যে সমস্ত কিন্ডার গার্ডেন বা মাদ্রাসা রয়েছে সেখানের সিলেবাস আর আমাদের এই At TAWAB সিলেবাস এক নয়। যেহেতু আমরা এই সিলেবাসটার সাথে অনেক অভিভাবকই পরিচিত না, সেক্ষেত্রে আমাদের কাছে একটু আনকমন বা অন্যরকম লাগতে পারে যে কেমন জানি, আসলে সেরকম না, এটার ধাঁচ বা ধারা যেভাবে সেভাবে এগোচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কত পার্সেন্টেজ হান্ড্রেড এর মধ্যে কত হবে? এইটি হবে? এ প্লাস কি হবে?
হ্যাঁ, এ প্লাস পাবে, অসুবিধা নেই।
টিচার দেখে এ প্লাস দেওয়া যায়
হ্যাঁ দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে, ওই মানে আমরা গত রমজানের আগে ওর আম্মা আর আমার আমি উমরায় গিয়েছিলাম, যার কারণে পনেরো দিন মাদ্রাসা গ্যাপ ছিল। এই পনেরো দিন ওর একটা মেন্টাল হেজিটেশন হয়েছে, যার কারণে একটু সমস্যা পড়ে গেছে।
না, তবুও ভালোই রিকাপ করেছে, রিকাপ করেছে।
তো আস্তে আস্তে কাটাই উঠবে আর কি। ওই যে ছিলাম না ওর আম্মা আর আমি, এই জন্য একটু ভয় পেয়ে গেছে, কোথায় এখনো যাইতে পারি না হয়ে। যাই হোক, তো সেক্ষেত্রে অনেক ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ না ভালোই করছে। জি, আমাদের মেহমান জাকির মোল্লা ভাই,
thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার হাতে দিয়ে দেন।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, অত্র প্রতিষ্ঠানকে আমি আসলে প্রশংসা করে, যেহেতু অনেক প্রশংসা করেছেন, আমি প্রশংসা করতে চাচ্ছি না। তবে আমাদের আমি একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত আকারে বলতে চাচ্ছি। সেটা হলো, হাদিস হলো সেভেন্টি নাইন বুখারীর। হাদিসটার মূল মর্মটা হলো এই যে ইলম অর্থাৎ জ্ঞান বা এই শিক্ষা প্রতিষ্ঠান এমন একটা এলেম যেটা প্রচন্ড ধারায় বৃষ্টি হয়। যে বৃষ্টি বা এলেম হলো একটা ভিন্ন একটা জিনিস যেটা মানে অজর ধারায় বর্ষণ হয়, যেখান থেকে উপকার উপকারটা আমরা নিতে পারি ওই সকল লোক। যেমন হাদিসটা হলো বৃষ্টি হচ্ছে প্রচুর, যা ফসল মাটিতে যে পরিমাণ পানি সংগ্রহ করতে পারছে, ফলে সে অনেক ফসলাদি, তরুলতা, ঘাস এইসব উৎপাদন হয়। আর দ্বিতীয়ত হলো যে কিছু পানি রিজার্ভ করে রাখা হয়, যে রিজার্ভ করে রাখা হয় এটা দিয়ে পরবর্তীতে মানুষ উপকৃত হয়। আর আরেকটা বৃষ্টি হলো, বৃষ্টি একই সাথে হচ্ছে যেমন রাস্তাঘাটে পানি জমে না, এখান থেকে কোনো মানুষ উপকৃত হয় না, ড্রেন কালভার্টে যেখানে জমা হয় ময়লা পানি সেটা দিয়ে উপকৃত হয় না, অথচ বৃষ্টি কিন্তু একই ধারায় বসছে। ফলে আমরা এলেম অর্জন করব যেটা দিয়ে আমরা উপকৃত হওয়া, বর্তমানে অন্তত ক্ষেত খামারে যে আমরা ফসলাদি পাই অন্তত এভাবে, আর এর চেয়ে আরো বেশি যদি পেতে চাই তাহলে আমরা ওইভাবে যেখানে রিজার্ভ পানি থাকবে যেটা দিয়ে আমরা পরবর্তীতে যখন শুকনার সময় বা অন্যান্য সময় আমরা ওই পানি দিয়ে উপকৃত হতে পারি। এলেম যাতে আমাদের হয় যে এলেমটা দিয়ে আমরা ইহকাল এবং পরকাল উপকৃত হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং ছোট্ট সোনামণিদের সকলকে শুভেচ্ছা, অভিভাবকদের শুভেচ্ছা, টিচার মন্ডলী এবং এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা তাকে সম্মান ই করছি। আল্লাহ এই প্রতিষ্ঠানটা আরো সুন্দর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের প্রথমেই শুভেচ্ছা জানাতে হচ্ছে Baki Billah ভাইকে, তার একক প্রচেষ্টায় আজকে এই মাদ্রাসার এতদূর অগ্রযাত্রা। এবং আমি এই মাদ্রাসার শুরু থেকে ছিলাম, কম বেশি সহযোগিতা যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি। উপস্থিত আজকে সুধীবৃন্দ, এবং বাচ্চারা, বাচ্চাদের গার্জিয়ানরা সবাই আগামীতে অনেক সুন্দর প্রশিক্ষণ দিয়ে অনেক অনেক যেমন সবচেয়ে মজার ব্যাপার যে একটা বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা বাংলা সাথে সাথে ইংরেজি এবং আরবি এত সুন্দরভাবে মাইকের মাধ্যমে, আমি আমার জীবনে আমি সম্ভবত এই প্রথমে মাইকে কথা বলতেছি আমার উনসত্তর বছর বয়সে, কিন্তু আমার খুব অবাক লাগছে বাচ্চারা পাঁচ বছর বয়সে বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় হাদিস, কোরআন এত সুন্দরভাবে আমাদেরকে লজ্জায় ফেলে, আমি অন্তত লজ্জায় পড়ে গেলাম যে বাচ্চাদের কথা শুনে। আমি আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই বাকি ভাইকে এবং এই প্রতিষ্ঠানের পরিচালক পরিচালনা কমিটি যারা আছেন তাদেরকে বলে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ টুবু ভাইকে। উনসত্তর বছর বয়সে প্রথম বললে ভালোই বলেছেন মাশাআল্লাহ। আপনার পাশে দেন। হ্যাঁ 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 সুন্দর বলেছে। ওটা লাগবে না, ওটা না হলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। At TAWAAB cadet English medium cadet Madrasah কর্তৃক হাফ ইয়ারলি Presentation Day উপলক্ষে আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমন্ত্রিত মেহমান, উপস্থিত অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং উপস্থিত কচি কাঁচা সোনামণিরা এবং আজকের এই অনুষ্ঠানের অভিভাবক সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমি এই অনুষ্ঠান অনুষ্ঠানে কিছু বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমারই শ্রদ্ধাভাজন শিক্ষক মহোদয়, ওনাকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, যেহেতু তিনি এই আত্মাব ইন্টারন্যাশনাল আত্মাব ক্যাডেট মাদ্রাসাটি তিনি যখন করেছেন তার পূর্বে আমি চান্দাখালীতে ছিলাম এবং যেহেতু তিনি আমার শিক্ষক, তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে স্যার আপনি আমার মেয়েকে পড়াতে চাই ওখানে একটি, যেহেতু তাকে আমি মাদ্রাসায় পড়াতে চাই এবং তার পাশাপাশি যদি একটু ইংরেজিটা শেখা যায়, যেহেতু আমি আপনার কাছ থেকে ইংরেজি শিখেছি, আমি স্যার আমার মেয়েকে আপনার ওখানে পড়াতে চাই। তারই ধারাবাহিকতায় স্যার আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে রফিক, তুমি তোমার মেয়েকে এখানে দিতে পারো, আমি সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব যে এই প্রতিষ্ঠানটিকে মেধা, শ্রম এবং প্রজ্ঞার মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। তারই ধারাবাহিকতায় আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তিনি যে কথা দিয়েছিলেন সেই কথা অনুসারেই অনেকটা দূরে এই মাদ্রাসাটি ছয় মাসের মধ্যে এগিয়ে নিয়ে এসেছেন। এজন্য আমরা আমাদের অভিভাবকদের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। যেহেতু আমার মেয়ের কথাই যদি আমি বলি, আমার মেয়ে যে অবস্থায় ছিল সেখান থেকে তার অনেক উন্নতি হয়েছে। তিনি বাংলা শেখার পাশাপাশি ইংরেজি এবং আরবিতে দক্ষ হয়েছে। অর্থাৎ এটা আমি অভিভাবক হিসেবে আমার জন্য একটি পাওয়ার মধ্যে অন্যতম পাওয়া। আমি এখানে অর্থাৎ মাদ্রাসায় যারা কর্তৃপক্ষ আছে, যারা শিক্ষক মন্ডলী, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, যেহেতু তারা অনেক পরিশ্রম দিয়েছে। এখন বর্তমানে তারা সকাল নয়টা থেকে শুরু করে বারোটা পর্যন্ত, এরপরে আবার চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তারা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে তারা আসলেই আহ স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাই। এখানে সবচেয়ে বড় ধন্যবাদের একটি বিষয় হচ্ছে, অনেক মাদ্রাসা, অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি থাকে, এক একটা শ্রেণীতে ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন নিয়ে একটা হযবরল সিস্টেম। কিন্তু এখানে সবচেয়ে শৃঙ্খলা দেখাচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যা কম, শিক্ষকের সংখ্যা বেশি, এবং তারা সকলেই আন্তরিকতার সহিত এই যে চোদ্দ জন পনেরো জন শিক্ষার্থী যারাই আছে, সেই শিক্ষার্থীদেরকে নিয়ে।